ঠিক আছে, ভাব দেন কি মাইকে ফ্যান দেওয়া যায় না, ফ্যানটা এদিকে সরিয়ে দেন, পিছিয়ে বসুন, যান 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 পিছন। স্যার একটু পিছিয়ে বসলে নাই তো ডিস্টার্ব করবে। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان صلى الله عليه وعلى آله وأصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد أولئك هم الفاسقون. صدقت يا ربنا.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها. رواه مسلم. وما زاد إلا إيمانا وتسليما. اللهم صل على محمد ওয়া আলিহি ওয়া সাল্লাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনীত নমিনি শ্রদ্ধাভাজন বড় ভাই আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মঞ্চে বসে আমি তো সবাইকে এরকম চিনি না, আমার পরিচিত কয়েকজন মাওলানা, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ মাওলানা মোস্তফা আমিন দামের বারকাতুহুম আলিয়া। আমাদের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন একটা আলেমদের সংগঠন আছে, আপনারা জানেন।
দাঁড়াবে কাজ হবে নামাজ কায়েম করো। এই 54 আল্লাহ যেহেতু ইমানদারদেরকে ক্ষমতা দেয়নি, এবার যদি দেন আমাদের সর্বপ্রথম কাজ হবে এই দেশে নামাজ প্রতিষ্ঠা করা। তখন কি হামজার এই ওয়াজ করা লাগবে, সলিমউদ্দিন ভাই চলো নামাজ পড়তে যায়? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পড়বে। নামাজ আটকিয়ে রাখার নির্দেশ। এমন এমন মাযহাবেও আমি ফাতোয়া পড়ি যে যদি নামাজ যতক্ষণ পড়তে রাজি না হবে, ও যদি মরে যায় যাক, তাও আটকিয়ে রাখো। বলেন তো, এই শাস্তি যদি দেশে তখন কায়েম হয়, এ দেশে অনেকে যারা জীবনে ও নামাজ পড়িনি তাও পড়বে, তখন নামাজের ওয়াজ আর করা লাগবে? এই যে 18 কোটি মানুষ মনে করেন তখন নামাজ আদায় আরম্ভ করে দেবে। আপনি তো ভোট দিয়েছিলেন আব্দুর রকিবকে মাত্র একটা, কিন্তু ওনার রায়ের কারণে, ওনার এই বিল উত্থাপনের কারণে আজ নামাজ কায়েম হয়ে গেছে। ওই 151 জনের উনি যদি বলতো না আমি এটা চাই না, নামাজ কায়েম হইতো না। কথা বলে না কেন? দিয়েছিলাম সূরা নেসার 85 নাম্বার আয়াত দিয়ে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি সুপারিশ করে তাই পাবেন। সেই হিসাবে আপনি যদি একটা রায় দেন, ভোট দেন, যত মানুষ নামাজ পড়বে প্রত্যেক অর্থে এক একজনের নামাজের সওয়াব আপনি পাবে। আবু বকর কোরআন শুধু এক জায়গায় কবরে বসে বসে উনি সওয়াব পেতেন। এই কারণে হবে না।
ছিলাম, অথচ এই মিডিয়ারা কাটছাট করে বলেছে আমির জামাত ইসলামীতে ভোট না দিলে সে জাহান্নামী, আর ভোট সে জান্নাতি। আমি কোনোদিন এই কথা বলবো? আমার কি পাগলা কোত্তায় কামড় দিয়েছে? এরা এই যে উলট পালট কাটছাট করে 1.5 ঘন্টা 2 ঘন্টার কথাগুলো আগেরটা পরেরটা কেটে এখানে প্রসাব করিবেন, না করিলে 50 টাকা জরিমানা। প্রসাব যদি না শেষ পর্যন্ত বাধ্য হয় প্রসাব করতে, করে এই যে আমি এখন এই জরিমানা আছি। আজকে সাংবাদিকদের সাথে একটা মত বিনিময় ছিল 11টা থেকে 2টা পর্যন্ত। আমার আলোচনা দিয়েছে 6 মিনিট। আমি কথা বলতে গিয়ে সাংবাদিকদের যে গুরুত্ব, সংবাদ প্রচার করা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ। রাষ্ট্র চালাতে 4টা জিনিস লাগে, তার ভেতরে সাংবাদিক। আমি নবীর পরিচয় দিচ্ছিলাম যে নবী মানে সংবাদ বাহক, এই হিসাবে নবীও একজন সাংবাদিক, কিন্তু আমাদের মতো সাধারণ না। উনি আল্লাহ প্রদত্ত সংবাদগুলো প্রচার করেছিলেন, সেই অর্থে উনি সাংবাদিক। অথচ এই কালবেলা নাকি যেন এরা উল্টাপাল্টা রিপোর্ট দিয়ে আজ আমার সারা দেশে কল আসতেছে, হ্যাঁ আপনি নবীকে সাংবাদিকের সাথে তুলনা দিলেন, এরা ঘুষ খায়, এরা মদ খায়, এদের সাথে। ওই যে সাইদি সাহেবকে কে বলেছিল না, সাইয়্যিদিনা আমাদের নেতা, নবীকে আমরা আমাদের নেতা বলি না, আরবিতে বলি, বাংলায় বলতে গেলে ফতোয়া দেয়, হ্যাঁ আমাদের নেতারা মদ খায়, গাঁজা খায়, উল্টাপাল্টা করে, আর আপনি আমাদের নেতা বললেন। আরে ভাই, আপনি তো আরবিতে বললেন, আপনি নবীকে নবী আরবিতে বললে সমস্যা নেই, আমি এটা বাংলা করলাম, সংবাদ বাহক সাংবাদিক, আর আমার দোষ হয়ে গেল না। আমি তো সাধারণ এরকম উল্টাপাল্টা সাংবাদিকদের কথা বলি না। বিশ্ব নবী ছিলেন মহান আল্লাহ প্রদত্ত যে সংবাদ, ওইটা প্রচারকারী। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করেন যেটা আপনাকে আপনার রব দিয়েছে, তার নাম কোরআন। একটা অর্থের দিকে আমি একটু টাচ দিয়েছি, আর ওরা এখন আমাকে চালিয়েছে যে নবীর সাথে কেন সাংবাদিক তুলনা দিল, এই ধর ওর পেছনে লাগ। কি যে যন্ত্রণায় আছে কথা বলতে গিয়ে। আমি কিন্তু ওই মন নিয়ে বলি না, আমি নবীর সম্মান রেখেই বলেছি যে নিউজ লিখতে দেখবেন 4টা অক্ষর লাগে ইংরেজিতে, NEWS। N দিয়ে যদি নর্থ ধরেন, ই দিয়ে যদি ইস্ট ধরেন, ডাব্লিউ দিয়ে যদি ওয়েস্ট ধরেন, এস দিয়ে যদি সাউথ ধরেন, তো পৃথিবীর চারিদিকে হয়ে গেছে, আর কোনো দিক বাকি আছে? তামাম পৃথিবীর সব সংবাদ নবীকে আল্লাহ দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এই জন্য তিনি শুধু আরব জাহানের নবী না, বলিয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ যে সংবাদগুলো দিয়ে পাঠিয়েছিলেন, ওইরকম একটা সংবাদ আমরা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আমার আলোচনার বিষয় হচ্ছে খেলাফতের শর্ত। এটা সিরাত মাহফিল না, এটা ওয়াজ মাহফিল, আর এটা ওরস শরীফ নওরোজ শরীফ। সিরুল কোরআন মাহফিল লিখেছেন। আমরা আশা করব নিগূঢ় তথ্যগুলো তাফসীর আকারে পেশ করা। আল্লাহ তাও। সূরার নাম সূরা নূর। আরো জোরে বলেন। স্যার, এটা কি করা লাগবে এখন? আমি মনে হয় প্রবেশ করার আগে এনারা দেখে তো লিখে দিয়েছে। 3 মিনিট সময় দিলাম, উনি 3 মিনিটই লিখেছে। যে যা এনেছেন এর খরচের জন্য আপনার 5টা টাকা হলেও যেন থাকে। একটা চা খেতে 10 টাকা লাগে, চা খাওয়ার দাম হলেও দিয়ে যাবেন, মসজিদের উন্নয়ন করবে না। আল্লাহ আগে শোনেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু, পাঠিয়ে দেন। আল্লাহ, না এটা তো সমস্যা হয়ে যাবে। আল্লাহ, না এটা তো সমস্যা হয়ে যাবে। না, আগের থেকে জানলে তো ফিরে যেতাম। জীবনে যদি কোনোদিন আমার মাহফিলে মাইক দাও, কানের নিচে তোমার ওই দিনই দেবো। আরে কমিটির লোক কারা কি করতে মাইক নিয়েছেন? আমি সত্যি কথা বলে যাচ্ছি, জীবনে বেঁচে থাকলে এই মাহফিলে আর আসবো না এই মাইকের কারণে। না না, মাইক ভালো নেওয়া লাগবে না আপনার, আমার যা কষ্ট হচ্ছে এখন। হ্যাঁ, আওয়াজ আছে আপনার? যান, রিভাব দেন, তাড়াতাড়ি করেন। আরো দু একটা মাইক আমার কানের দিকে ঘোরান। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি বের হওয়া লাগবে, বের করে রাখেন। যারা যাচ্ছে তাড়াতাড়ি দিয়ে দেন। দেন। না, যার তার কথায় দাওয়াত নেওয়া ঠিক হয় না। আমার আল্লাহ না কে যেন ওই ছেলেটার কথাই করে কাজ করা ঠিক না, গলাটা নষ্ট করে এমনি কষ্ট হচ্ছে।
ভাই তাড়াতাড়ি করা লাগবে। বাড়ি অঝর নয়নে কেঁদে কেঁদে বলতো, কোন কারণে এই ভ্রান্ত আদর্শকে গ্রহণ করতে গিয়েছিলাম।
তার বিবেকটা অন্তত এখন কাজে লেগেছে, তার ইমান নেই কিন্তু বিবেক আছে। ওই সময় যদি ওই জাগ্রত থাকতো, ও কিন্তু আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা। আমার কথা হচ্ছে, আবরার ফাহাদ মেরেছে, কাজটা কি ভালো কাজ না খারাপ কাজ? এই করুক না কেন আপনাকে খারাপ বলা লাগবে। কিন্তু অনেক মানুষ বলছে না শিবির মেরেছে, অসুবিধা নেই। কেন, শিবির কি মানুষ না? কি রাজনীতি আরম্ভ হয়েছিল 15.5 বছরে। একটা ছেলেকে আপনি মেরে ফেলবেন, সাংবাদিকরা বলবে কাকে মেরেছে, যদি বলেন শিবির, অসুবিধা নেই। কোথায় পৌঁছেছিল? সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, পাবনায় বাড়ি। যে কিছুদিন আগে উনি সভাপতি ছিলেন, কয়েক বছর আগে। কালকে একটা ভিডিওতে কথা বলছিলাম, অঝোর নয়নে কাঁদছে। উনি বইটের ছাত্র ছিলেন, ওনাকে কুকুরের মতো পিটিয়েছিল ছাত্রলীগের ভাইরা। দোষ একটাই, যে ও নামাজ পড়ে, শিবির করে, এই একটাই দোষ। এই রাজনীতি থেকে অন্তত আমরা এখন বেরিয়ে আসতে চাই না চাই না? যারা এগুলো উল্টাপাল্টা করে জেলে আছেন তাদের জীবন তো শেষ। আমার এই জন্য এই দেশের প্রত্যেকটি মানুষকে, নারী হোক আর পুরুষ হোক, ওর অন্তত স্বাধীন হলেও জেলে রাখা দরকার দেখার জন্য। আমি আপনাকে জেলে যাইতে বলছি না, এমনি যে দেখে আসবেন যে ভেতরের দৃশ্যটা কি, ওটা আলাদা একটা জগৎ। যদি জেলের কেউ থাকে জিজ্ঞাসা করেন, একটা নিরবিচ্ছিন্ন এলাকা, পুরা পৃথিবী থেকে মনে হয় যে আলাদা একটা জগৎ, অথচ আপনার পাশেই প্রাচীর দিয়ে ঘেরা। এই জন্য অপরাধ কমাতে আমার মনে হয় জেলের এই কষ্টগুলো 7 দিন করে মানুষ পূরণ করে দাও। সম্মানিত সভাপতি, এলাকার একজন কৃতি সন্তান ডক্টর আরিফুজ্জামান গিয়েছে, সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও। এই জেলার বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব রকিব ভাই, মোস্তফা, আমি ইনশাআল্লাহ যত আলেম এখানে এসেছে আলেমদের মঞ্জুর করো। আল্লাহ, আমার কণ্ঠটা আমি তোমার কাছে ভিক্ষা চাই, মেহেরবানি করে এটা আগের মতো ফিরিয়ে দাও। মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আগামীতে এই মাহফিলটা আরো বড় করে কোরআনের প্রচারে কবুল করে নাও। এলাকায় যত মানুষ কবরে আছে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার জেলখানায় লেখা মেয়েদের দুইটা বই আছে, একটা নামাজ পড়া আর একটা দাম্পত্য জীবনের কলহ। এটা নিয়ে যান, কাজে লাগবে, ওদেরকে পড়াবেন বাড়িতে। এই যে বামে গাড়ি আছে, এই গাড়িতে মনে হয় আছে, কই গাড়ি কই? ওই যে গাড়িতে আছে, নিয়ে যান, সাথে করে নিয়ে যান, কাজে লাগবে, যান।
এই মাইক ধরো, মাইক ধরো, এই ছেলেরা মাইক ধরো, মাইক পড়ে যায়, ধরো।